ঘটনাটি আমার হাউস টিচারের কাছে শোনা। আমাদের বাড়ি বাগেরহাট সদরে অবস্থিত, আর আমার হাউস টিচারের বাড়ি ছিল বাগেরহাটের অন্তর্গত হেদায়েতপুর নামে একটি গ্রামে। ঘটনাটি সেখানকার। তাদের গ্রামে একজন ডাক্তার ছিল। তিনি অত্র গ্রাম সহ আশেপাশের কয়েকটি গ্রামে রোগী দেখতেন। তার যথেষ্ট নামডাক ও ডাক্তার হিসেবে যথেষ্ট সুনাম ছিল। তিনি রাত বিরাতে গ্রামে গ্রামে রোগী দেখতেন। ডাক্তারের একজন বৃদ্ধ মা ছিল। একদিন খুবই বৃষ্টি ও বিদ্যুৎ চমকাচ্ছিল। রাত তখন 11টা কি 11:30 হবে। ডাক্তারের দরজায় কে যেন কড়া নাড়িয়ে ডাক্তারকে ডাকছে। ডাক্তার দরজা খুলে দেখল অপরিচিত একজন লোক, তার শরীর ভেজা। ডাক্তার তাকে জিজ্ঞেস করলো, কি ব্যাপার, আপনি কে? লোকটি বলল, আমার বাড়ি অমুক গ্রামে, ওই ইউনিয়নের একটি গ্রামের নাম বলল। আমার মা খুবই অসুস্থ, আপনি যদি দয়া করে আমার সাথে যান তবে হয়তোবা আমার মা বেঁচে যাবে। ডাক্তার যেতে রাজি হয়। ইতোমধ্যে ডাক্তারের মা শোয়া থেকে উঠে আসে। তিনি লোকটিকে বললেন যে এই ঝড় বৃষ্টির ভেতর আমার ছেলে কিভাবে যাবে? অতঃপর লোকটি অনেক অনুনয় বিনয় করে ডাক্তারকে রিকোয়েস্ট করলে ডাক্তার রাজি হয়ে যান এবং মা ছেলেকে এবং তিনি যেতে রাজি হন। এবং ডাক্তারের মা লোকটিকে বলে, আচ্ছা এখানে একটা ভুল করলাম, যে অতঃপর লোকটি অনেক অনুনয় বিনয় করলে ডাক্তারের মা ছেলেকে যেতে দিতে রাজি হন এবং ডাক্তারের মা লোকটিকে বলে, বাবা, আমার ছেলেটিকে তুমি আবার আমার কাছে পৌঁছে দিয়ে যাবে, কথা দাও। লোকটি ডাক্তারের মাকে কথা দেয়। তিনি তার ছেলেকে তারা পৌঁছে দেবে এটা বলেন। এরপর ডাক্তার একটি ছাতা নিয়ে লোকটির সাথে বের হন। কিছু দূর যাওয়ার পর লোকটি ডাক্তারকে বলে যে সামনের ঘাটে নৌকা আছে, আমরা নৌকায় যাব, কারণ এই বৃষ্টির মধ্যে এতদূর হেঁটে যাওয়া খুবই কষ্টকর। লোকটি ডাক্তারকে নিয়ে নৌকার ঘাটে যায়। ডাক্তার দেখতে পায় যে ওপরে ছাউনি দেওয়া নৌকা ঘাটে বাঁধা এবং একজন মাঝি আছে সেখানে। লোকটি ডাক্তারকে নৌকার ভেতরে গিয়ে বসতে বলে। ডাক্তার বৃষ্টি থাকায় নৌকার ভেতরে গিয়ে বসে এবং ওই লোকটিও ডাক্তারের সাথে নৌকার ভেতরে গিয়ে বসে। নৌকা চলতে শুরু করে। কিছু দূর যাওয়ার পর ডাক্তার দেখতে পায় যে নৌকার মাঝি দুজন, একজন পেছনে যাকে ডাক্তার প্রথমেই দেখেছে এবং একজন সামনে বসে দাঁড় টানছে। ডাক্তার চিন্তা করে হয়তো আগেই ছিল, সে দেখতে পায়নি। এভাবে কিছু দূর যাওয়ার পর ডাক্তার অনুভব করল যে নৌকা আর নদীতে না, এই নৌকাটি চলছে শুকনো ক্ষেতের ভেতর দিয়ে এবং 5-7 জন লোক নৌকা টেনে নিয়ে যাচ্ছে।
এবার ডাক্তার ভয় পায় এবং চুপ করে বসে থাকে। তারপর তার পাশে থাকা লোকটি ডাক্তারকে বলে যে আপনি ভয় পাবেন না, আমরা আপনার কোনো ক্ষতি করব না। আপনি ঠিকই অনুমান করেছেন, আমরা কেউ মানুষ নই, আমরা জিন। আমার মা সত্যিই খুব অসুস্থ। আপনি আমার মাকে চিকিৎসা করার পর আমি আপনাকে আবার ফিরিয়ে দিয়ে যাব। ইতিমধ্যে নৌকা ঘন জঙ্গলের ভেতর দিয়ে চলতে শুরু করেছে এবং খুবই দ্রুত নৌকা চলছে। লোকটি ডাক্তারকে বলল, আমার পিতা আপনাকে অনেক কিছু লোভ দেখাবে, আপনি হাতে ধরে কোনো জিনিস বা সম্পদ নেবেন না। তিনি নিজ হাতে যাই আপনাকে দিক না কেন, আপনি শুধুই ওই জিনিসটা নেবেন, হবে না। ইতিমধ্যে লোকটি একটি বিশাল অট্টালিকার সামনে এসে পড়ে। লোকটি তার ডাক্তারকে নামতে বলল। ডাক্তার খুবই ভয়ে ভয়ে নামলো। লোকটি ডাক্তারকে অট্টালিকার ভেতর নিয়ে গেল। ডাক্তার ভেতরে গিয়ে দেখল বিশাল একটি রুমে একটি সুন্দর খাটে একজন মহিলা চাদর গায়ে দিয়ে শুয়ে আছে। তার পাশে অনেক সুন্দর মহিলা ও লোকজন। ডাক্তার চিকিৎসা করলেন এবং লোকটিকে ডাক্তারকে তার পিতার কাছে নিয়ে গেলেন। সেখানে ডাক্তারকে খুবই আপ্যায়ন করা হলো। ডাক্তার ভয়ে কোনো কিছু খেতে চাইল না, কিন্তু ডাক্তারের সাথে করে যে লোকটি নিয়ে এসেছিল ডাক্তারকে, তিনি ডাক্তারকে অভয় দেবার পরে ভয়ে ভয়ে ডাক্তার অল্প কিছু খেলেন। এরপর ডাক্তারকে লোকটির পিতা অনেক টাকা, স্বর্ণ, হীরা, জহরত দেখিয়ে বললেন যে আপনার যা যা দরকার তা আপনি নিয়ে যান। তখন ডাক্তার কোনো কিছুই নিতে চাইল না। এরপর ডাক্তার বলে যে আমার কিছুই চাই না। তখন লোকটির পিতা তাকে একটি হীরার আংটি দেয় এবং বলে, এই আংটিটি বিক্রি করবেন না, আপনার কোনো অভাব থাকবে না। এরপর ডাক্তারকে লোকটি চলে যেতে বলে এবং তাকে পৌঁছে আমি তাকে এবং বলে যে আপনাকে পৌঁছে দেই, চলেন আপনাকে পৌঁছে দেই, মানে চলে যেতে বলে এবং ডাক্তারকে সেই লোকটি প্রস্তাব দেয় আর কি যে চলেন আপনাকে পৌঁছে দেয়। ডাক্তার লোকটির সাথে রওনা দেন। তখন লোকটি বলে, আপনি পিছন দিকে তাকাবেন না, তাহলে আপনার ক্ষতি হতে পারে। ডাক্তার পিছন দিক থেকে অনেক পরিচিত লোকের ডাক শুনতে পায় এবং অনেক বাঘ, ভাল্লুক সহ বিভিন্ন হিংস্র প্রাণী দেখতে পায়। লোকটি তাকে বারবার অভয় দেয়। এক পর্যায়ে ডাক্তার অজ্ঞান হয়ে পড়ে। যখন জ্ঞান ফেরে তখন তিনি দেখেন যে তার মা তার পাশে বসে আছে। তখন ডাক্তার তার মার কাছে শুনতে পায় যে ডাক্তারের মা দরজায় কড়া লাগানোর শব্দ পেয়ে, কড়া নাড়ানোর শব্দ পেয়ে খুলে দেখেন ডাক্তার অজ্ঞান হয়ে পড়ে আছে। এরপর থেকে ডাক্তার রাতে কোনো রোগী দেখতে বের হন না এবং দিন দিন তার অনেক ধন সম্পদ বৃদ্ধি পেতে থাকে।
এখন কোন একটা থানায় কর্মরত আছি, সেটা বলবো না, ঠিক আছে, না বলাটা ভালো। চলে যায় ঘটনা। আমি একটি থানার এসআই। দিনটি ছিল 2015 সালের জানুয়ারি মাসের রবিবার। সেদিন থানায় কিছু কনস্টেবল সদস্য ছুটিতে থাকায় নাইট ডিউটির নেতৃত্ব আমার উপরে পড়ে।
আমিও আমার থানার দুই কনস্টেবল আরিফ এবং মানিককে নিয়ে রাত 10টায় একটা সিএনজি করে টহল আরম্ভ করি। থানায় প্রায় 50% এলাকা হাওর। শীতকাল থাকায় সাধারণত বিল ও ছোট নদী নালা ছাড়া বাকি সব এলাকা প্রায় এলাকা আবাদি ফসলের জমি, যেখানে মানব বসতি কম। রাত প্রায় 12টা থানা থেকে কল আসলো, উপজেলার একটি গ্রামের খালে একটা লাশ পাওয়া গেছে। স্থানীয়রা বিষয়টি ফোন করে থানায় বলে। বিষয়টি তদন্ত করার জন্য আমায় যেতে হবে। ড্রাইভারকে গ্রামের নাম বলতেই দেখলাম কেমন যেন ভীত হয়ে গেল। ও বলল, স্যার সকালে গেলে হয় না? আমি বললাম, কেন? ও বলল, স্যার এত রাতে ওই গ্রামে যাওয়া ঠিক না। আমি বললাম, কি সমস্যা ওখানে? বলল, তা আপনি বিশ্বাস করবেন না। আমি বললাম, ধুর মিয়া, চলেন, আমরা আছি না, কোনো সমস্যা হবে না। আমার সাথে থাকা পুলিশ সদস্যরা একটু কৌতূহল বশত সিএনজি ড্রাইভারকে প্রশ্ন করলো, কি সমস্যা ওখানে? সাথে সাথে আমি ওদের তিনজনকে ধমক দিলাম। ড্রাইভার বিড়বিড় করে বলল, আরো কিছু পুলিশ আনলে ভালো হতো। যাক, আমরা প্রায় সেই গ্রামের কাছাকাছি এসে গেছি। দেখলাম হালকা গাছপালা ও তেমন জনবসতি নেই এমন গ্রাম। রাস্তার পাশ দিয়ে বয়ে গেছে মাঝারি সাইজের খাল, খালে তেমন পানি নেই। ঘটনাস্থলে দেখলাম 3-4 জন লোক হাতে টর্চ লাইট ও মাছ শিকারের টেটা নিয়ে দাঁড়িয়ে আছে। ওরা আমাদের দেখে সালাম দিয়ে বলল, ওই যে স্যার দেখেন। লাশ দেখার আগে আমি তাদের চোখে মুখে একটা ভয় কাজ করছে দেখলাম। কাছে দেখলাম একটা মেয়ের লাশ পড়ে আছে খালের পানিতে, প্রায় 6-7 দিন আগের মরা। জিজ্ঞেস করলাম, কেউ চেনেন কার লাশ? উত্তরে না। ফোন করে থানায় ঘটনার সত্যতা নিশ্চিত করলাম। থানা থেকে নির্দেশ আসলো লাশটা পোস্টমর্টেমের ব্যবস্থা করার জন্য। তাৎক্ষণিক কোনো পরিবহন ব্যবস্থা না থাকায় সিএনজি করে লাশ নিতে চাইলে সিএনজি চালক ঘোর আপত্তি জানায়। রাত বেড়েই চলেছে। স্থানীয় 5-6 জন যারা ছিল তারা চলে যেতে চাইল, তাদের আটকাতে পারলাম না। যারা তারা গেলই এবং রইলাম আমরা 3 পুলিশ, চালক ও প্রাণহীন এক যুবতীর লাশ। প্রায় রাত তখন 3টার ওপরে।
চিন্তা করলাম রাত এখানেই কাটিয়ে দেব, সকাল হলেই কোনো না কোনো ব্যবস্থা করে লাশ সহ থানায় নিয়ে যাব। কিন্তু সিএনজি চালক চলে যেতে চাইল, কারণ জানতে চাইলে বলল জায়গাটা বেশ ভয়ানক। ধমক দিতেই কেঁদে বলল, স্যার, আমার সিএনজির পেছনের সিটের মাঝখানে দিলে আমি থাকব। বললাম ঠিক আছে। পিছনের সিটে দুপাশে পুলিশ ও মাঝখানে চালক বসলো। আমি চালকের আসনে বুঝতেই পারলাম না আমার জন্য কি ভয়ানক জিনিস অপেক্ষা করছে। সিএনজি লাশ থেকে প্রায় 100 গজ দূরে চাঁদের আলোয় কিছু দেখা যাচ্ছে। একসময় বুঝলাম আমার দুই পুলিশ সদস্য সহ চালক ঘুমিয়ে পড়েছে। পকেট থেকে ফোন বের করে ফেসবুক ব্রাউজ করছিলাম। হঠাৎ নুপুরের শব্দে ঘুম ভাঙল। গাড়ি থেকে নেমে শব্দটা কোথায় থেকে আসছে দেখলাম। খালের পাড়ে পানির কাছে দেখলাম একজন বসে আছে। এত রাতে এখানে কি? প্রশ্নের উত্তর খুঁজতে একটু সামনে যেতেই বুঝলাম কোনো মহিলা বসে কি যেন করছে। মোবাইলের ফ্ল্যাশ জ্বালাতেই দেখলাম লাশের পাশে বসে আছে ওই মহিলাটি। জিজ্ঞেস করলাম, কে কে আপনি, এখানে কি করছেন? কোনো উত্তর নেই। আরো কাছে গেলাম, বুঝতে পারলাম মহিলাটি লাশের পাশে বসে কিছু খাচ্ছে। ধমক দিয়ে বললাম, এই যে কে আপনি, এখানে কি করছেন? বলতে মহিলাটি আমার দিকে তাকালো। দেখলাম, যা দেখলাম তাতে আমার শরীরের সজীব এবং তাতে আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর দৃশ্য দেখলাম। মানুষের আকৃতি, তবে মাথায় শিং জাতীয় কিছু একটা। মেয়েটির একটি হাত মনে হয় সে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিল সেই সময়। আমি তার দিকে চেয়ে একটা বিকৃত আকারে হাসি দিলাম। হাসি দিল আমার দিকে, আমি তার দিকে তাকাতে একটা বিকৃত আকারে হাসি দিল। সাথে সাথে আমি আর দাঁড়াতে পারলাম না, চিৎকার দিয়ে দৌড়ে পালিয়ে গেলাম। দৌড় দিলাম এবং ওই মহিলাটি আমার দিকেই যেন দৌড়ে আসছে। প্রাণপণ দৌড় দিয়ে আরেকটা চিৎকার দিয়ে মাটিতে পড়ে গেলাম। মনে হয় তখনই জ্ঞান হারাই। সকালে নিজেকে গাড়ির পাশে আবিষ্কার করলাম। দেখলাম লোকজন আমার দিকে তাকিয়ে আছে। ওরা জিজ্ঞেস করতে সব বললাম। আমার সাথে থাকা পুলিশ সদস্যদের জিজ্ঞেস করলাম তারা কিছু টের পেল কিনা। উত্তরে তারা বলল, একটা চিৎকার শুনে জেগে যায় এবং গাড়ি থেকে নেমে দেখে আমি খাল থেকে উপরে ওঠার জন্য চেষ্টা করছি আর আমার পেছনে কেউ একজন দৌড়াচ্ছে। সাথে সাথে তারা তাদের সাথে থাকা রাইফেল ও টর্চ দিয়ে দেখার চেষ্টা করে। ততক্ষণে সেই মহিলাটি খালের দিকে দৌড়ে অদৃশ্য হয়ে যায়। পরে দেখলাম মৃত সেই মহিলার লাশটার বেশ কিছু অংশ কেউ খেয়ে ফেলেছে। আমি বিশ্বাস করি ওই দিন মহান আল্লাহ তাআলা আমায় রক্ষা করেছেন, না হলে আমারও অবস্থা খালে পড়ে থাকা লাশের মতোই হতো। আর কিছু লিখলাম না, আরো অনেক ঘটনা আছে, পারলে অবসরে স্টুডিওতে এসে বলবো। ধন্যবাদ। তো রাতের বেলা এরকম অসংখ্য
আসসালামু আলাইকুম। জানি আপনি সবসময় ভালোর দলে। আমি মোহাম্মদ শহীদ, চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউটের যন্ত্রকৌশল বিভাগের ছাত্র। আমার দেশের বাড়ি কক্সবাজার জেলার চকরিয়ায়। যেহেতু আমি ঢাকার অনেক বাইরে, তাই আমার লেখাটি আপনার মুখে পাঠ করে শোনালে খুব খুশি হব। ঘটনাটি আমার এক প্রতিবেশী নানির মুখে শুনেছি। বলে রাখি, নানি এক প্রকার শারীরিক প্রতিবন্ধী। তার অস্বাভাবিক বিকলাঙ্গ হওয়া কোনো জন্মগত সমস্যা নয়। জন্মের প্রায় ২০ বছর পরে এসে নাকি তার জীবনে এই কালো অধ্যায়টি যুক্ত হয়। মূল ঘটনা নানির ভাষায় বলার চেষ্টা করছি। মাত্র বিয়ে হয়েছে আমার। ঘটনাক্রমে এটি ছিল আমার স্বামীর দ্বিতীয় বিয়ে। তার প্রথম স্ত্রী এক সন্তান রেখে মারা যায়। সে সূত্রে মা হিসেবে ওই সন্তানের লালন পালনের দায়িত্ব আমি গ্রহণ করি। বাড়ি থেকে প্রায় ১০০ গজ দূরে মাতামুহুরী নদী। যেহেতু আমি নতুন বউ, খুব ভোরে উঠে বাবুর বিছানাপত্র ধুয়ে দিয়ে আসতাম। প্রথমে সপ্তাহখানেক কোনো সমস্যা হয়নি। রীতিমতো একদিন খুব ভোরে উঠে বাবুর বিছানাপত্র নিয়ে ঘাটে যাই। হঠাৎ দেখি স্রোতের বিপরীত দিক থেকে একটা সিন্দুকের মতো বাক্স ভাসতে ভাসতে আমার দিকে আসছে। সাহস হারালাম না। কিছুটা ভয় পেলেও মনে হচ্ছিল আমি কোনো গুপ্তধন পেতে যাচ্ছি, কারণ ওই সময় মানুষের গুপ্তধন লাভ করা অস্বাভাবিক কিছু ছিল না। উপায়টা ভিন্ন হতে পারে, কিন্তু আমি একা ছিলাম বলে সিন্দুকের কাছে যাওয়ার দুঃসাহস দেখাতে পারিনি। ফিরে আসলাম। নতুন বউ বলে কাউকে কিছু বলতেও পারলাম না। ভাবলাম স্বামীকে বলবো, কিন্তু গুপ্তধন হাতে আসার আগে কাউকে জানালে তা হাতছাড়া হয়ে যেতে পারে, এটা আমি জানতাম। তাই আর স্বামীকেও বলা হলো না। পরের দিন আবার ঘাটে যাই, সেই একই ঘটনা ঘটল। এভাবে প্রতিদিনই একই ঘটনা ঘটতে থাকে। আমিও খুব সতর্ক ছিলাম যাতে সিন্দুকটি কোনো মতে না হারাই। প্রায় এক মাস কেটে গেলেও কোনো মতে সিন্দুকের কাছে যাওয়ার সাহস জোগাতে পারলাম না। তাহলে কি এভাবে কোনো একদিন সিন্দুকটি হাতছাড়া হয়ে যাবে? না। অবশেষে স্বামীকে বলার সিদ্ধান্ত নিলাম। পরদিন খুব ভোরে উঠে স্বামীকে জাগাই এবং সাথে করে ঘাটে নিয়ে যাই। রীতিমতো সিন্দুকও তার নিয়মে চলে আসলো। আমি আমার স্বামীকে সিন্দুক খুলতে অনুরোধ করি, কিন্তু সে বলল, সিন্দুক তোমাকে ধরা দিয়েছে, তাই এটি তোমাকেই খুলতে হবে।
তখন বুঝতে পারিনি যে আমি কোন ভুল কাজে হাত দিতে যাচ্ছি। যাই হোক, সে যখন আছে তো ভয় কিসের? বুকে সাহস রেখে পানিতে নামি এবং সিন্দুকটি হাতে টেনে একদম কাছে নিয়ে আসি। খুব ভয় হচ্ছিল, বারবার ওর দিকে তাকাচ্ছিলাম। সে বলল, তাড়াতাড়ি খোলো, ভয় পেও না, আমি তো আছি। শেষ পর্যন্ত সিন্দুকের ঢাকনাটা উল্টাই। তারপর যা দেখি, কল্পনাও করতে পারিনি যে জীবনের সবচেয়ে বড় দুর্ঘটনাটি এখানেই ঘটতে যাচ্ছে। দেখতে পাই পুরো সিন্দুক জুড়ে প্রায় গলিত একটি লাশ। ভীষণ দুর্গন্ধ সহ্য হচ্ছিল না। লাশটি আর কারো নয়, আমার দেবতুল্য স্বামীর। মাথায় আকাশ ভেঙে পড়ল। ভয়ে দম আটকে আসছিল। আমি আমার স্বামীর কাছে ছুটে আসার চেষ্টা করি, কিন্তু মনে হলো আজীবনের জন্য অবশ হয়ে গেলাম। খুব কষ্টে মুখ ফিরিয়ে আমার স্বামীর দিকে তাকালাম। সে ওপরের পাড়ে দাঁড়ানো, তবে পরিস্থিতি ভিন্ন। সে আমার বিপদ দেখে এক অদ্ভুত অট্ট হাসিতে ফেটে পড়েছিল। এদিকে যেই চেহারার মানুষ আমার বিপদ দেখে হাসতে হাসতে পরিহাস করছে, অপরদিকে সেই একই চেহারার মানুষ সিন্ধুকে লাশ হয়ে পড়ে আছে। আমার আর বুঝতে বাকি রইল না তাহলে সাথে করে কাকে নিয়ে এসেছি। আরো ভয় পেয়ে যাই। হুঁশ প্রায় অকেজো। মনে হলো এটাই জীবনের শেষ দিন। চিৎকার দেওয়ার শক্তি নেই ছিল না। কোনো মতে ছুটে আসার জন্য আমি জীবনের শেষ লড়াইটা করছিলাম, কিন্তু কে জানতো আসল অভিশাপ সামনে অপেক্ষা করছে। তারপর যা হয়, উঠে আসতে প্রচন্ড এক চর এসে আমার মুখের ওপর পড়ে। স্পষ্ট দেখতে পাই ওপরে দাঁড়ানো মানুষাকৃতি অশুভ শক্তিটির এক হাত প্রায় 5 থেকে 6 গজ লম্বা হয়ে আমার মুখের ওপর চরটি আবিষ্কার করি। তারপর নিজের অস্তিত্ব ভুলে যাই। ঘটনা এখানেই শেষ নয়। প্রায় একদিন পর চেতনা ফিরে পেয়ে নিজেকে আর চিনতে পারলাম না। আমার মুখটি চিরতরে বাঁকা হয়ে যায়, সাথে কথা বলার সামর্থ্য হারিয়ে ফেলি। দীর্ঘদিন চিকিৎসার পর কথা বলার শক্তি ফিরে পেলেও আজ অবধি আমি আমার মুখের যে বিকৃতি সেটার কোনো উন্নতি হলো না। এই ছিল ঘটনা। শেষ করার পূর্বে সকলের প্রতি পরামর্শ রইল, যখন যেখানে যে কোনো প্যারানর্মাল অবস্থায় প্যারানর্মাল কিছু দেখলেই তা যেন গোপন না রেখে সাথে সাথে বড়দের অবহিত করেন। আল্লাহ হাফেজ। যাই হোক, এই ছিল ঘটনা এবং আপনাদের জীবনে এরকম অসংখ্য ঘটনা রয়েছে। সেই ঘটনাগুলো পাঠাতে আমাদের ইমেল করুন। মোহাম্মদ রাসেল কাহালু বগুড়া থেকে এই ঘটনাটি আমাদের পাঠিয়েছেন এবং তিনি বলছেন, ঘটনাটি আমার মায়ের মুখ থেকে শোনা, এটি আমার মামার ঘটনা। গ্রামের লোকজন কুসংস্কারে বিশ্বাসী, তাই তারা শিশু জন্মের পরে 7 দিন পাহারা দেয়। এদের ধারণা যদি তারা ঘুমিয়ে পড়ে বা অসাবধান হয় তাহলে খুব বড় ক্ষতি হবে। এই ক্ষতি করবে এক ধরনের চোর বা চুন্নি এবং তাদেরকে মানুষ দেখতে পায় না। মা বলছিল তার মামা যখন জন্মগ্রহণ করে তখন কয়েকজন ব্যক্তি তাকে পাহারা দেওয়া শুরু করলো এবং কিছুক্ষণ পরে অন্ধকার নেমে এলো এবং ঘটনাটি যেহেতু যুদ্ধের কিছুদিন পরের, সেহেতু সে সময় বিদ্যুৎ ছিল না, আর তাই ব্যবহার করা হয়েছিল হারিকেন। মাগরিবের পরে এবং এশার আগে সময় হঠাৎ একটি কাণ্ড ঘটে গেল। হ্যারিকেনটি আপনা আপনি নিভে গেল।
আর আমার মায়ের নানা বাহির থেকে চিৎকার করে বলল, হায় হায়, এ কি সর্বনাশ হলো, হ্যারিকেনটি নিভল কেন? তড়িঘড়ি করে হ্যারিকেনটি জ্বালানো হলো এবং সকলে নিশ্চিত হলো যে সন্তানের কোনো ক্ষতি হয়নি। তাই তারা এটা নিয়ে আর ভাবল না। কিন্তু হায়, এখান থেকে ঘটনা শুরু। এই সামান্য সময়ে কয়েক সেকেন্ডের মধ্যে যা হবার হয়ে গেছে। পরের দিন সকাল থেকে বাচ্চাটির জ্বর হতে শুরু করলো, ক্রমশ জ্বর বাড়তে লাগলো এবং গায়ের রং পাল্টাতে শুরু করলো। অনেক ডাক্তার দেখানো হলো, কিন্তু তারা রোগ ধরতে পারল না। অবশেষে এর কয়েকদিন পর এক ফকিরের শরণাপন্ন হলেন তারা। আমার বড় নানা, আমার মায়ের নানা। ফকিরটি এসে এই শিশুটিকে ভালো করে দেখলেন এবং আদেশ দিলেন তাকে একটা বড় একটা কড়াই আনতে। কথা মতো কড়াই, তাই সেই কাজ করা হলো, কড়াই আনা হলো। এবার বললেন এই কড়াইয়ে শিশুটিকে নিয়ে এই কড়াইয়ে পানি গরম করতে। পানি গরম করা হলো। যখন পানি টকবক করে ফুটছে তখন ওই ছোট শিশুটিকে নিয়ে আসতে আদেশ দেওয়া হলো। কথা মতো কাজ হলো। শিশুটিকে ফকির কোলে এনে ফকিরের কোলে এনে দেওয়া হলো। তখনই ঘটল এক হৃদয় বিদারক ঘটনা। শিশুটিকে নিয়ে কড়াইয়ের পাশে কয়েক পাক ঘুরলেন ফকির এবং কি যেন বলছিলেন ওই শিশুটিকে। এক পর্যায়ে ফকির রাগ হলেন এবং শিশুটিকে কড়াইয়ের গরম পানির মধ্যে ছেড়ে দিলেন। সবাই হতবাক এই কাণ্ড দেখে এবং মায়ের নানি অজ্ঞান হয়ে গেলেন এবং মায়ের নানা ফকিরকে বকাবকি শুরু করলেন। কিন্তু একই কাণ্ড, কড়াইয়ের মধ্যে শিশুটি নেই, শুধু একটি পুরো বাঁশের টুকরা ছিল। ফকিরটি একটু মুচকি হাসলেন এবং কিছু দূরে একটা তেঁতুল গাছের দিকে ইশারা করলেন। আর উপস্থিত সবাই অবাক এই কাণ্ড দেখে। ওই গাছে একটি মেয়ে ওই শিশুকে কোলে নিয়ে বসে আছে। ফকির আদেশ করলেন ওকে পেড়ে নিয়ে আসার জন্য, কিন্তু কারো সাহস হলো না। অবশেষে ফকিরের আদেশে গাছ থেকে ওকে পেড়ে নিয়ে আসলেন মার বড় মামা। মেয়েটি শুধু তাকিয়ে রইল, কোনো বাধা দিল না বা কোনো কথা বলল না। পরে ফকির ওই রাতের কথা বললেন যে রাতে হ্যারিকেন নিভিয়েছিল এবং একে চুরি করে নিয়ে যাচ্ছিল বাচ্চা সেজে ওই চোর। এটি কোনো মিথ্যা ঘটনা নয়, কোনো উপকথা নয়, এটি সত্য ঘটনা যা আমার মা আমার নানির কাছ থেকে শুনেছে। যাই হোক, এই ছিল ঘটনা এবং সেই ঘটনাটি আমি আপনাদেরকে পড়ে শোনালাম। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লেগে যাক। আসলে জিন বন্দির দক্ষতা থাকার কারণে তাকে গ্রামের লোকজন ফকির নামে চিনত। এই কাজটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ। জিন যদি কোনোভাবে ছাড়া পেয়ে যায় তাহলে আমাদের সমূহ ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু নানা সচেতন থাকার কারণে সেই ধরনের কোনো ঘটনা ঘটেনি। নানা বলেছিলেন তিনি খুব অল্প সংখ্যক জিনকেই বোতলে পুরেছেন। এটি একটি সাধনার মতো এবং সাধারণত সূরা পড়ার মাধ্যমে করা হয়। বলা হয়ে থাকে এই পদ্ধতিতে শুধু বদ জিনরাই কাবু হয়ে যায় এবং অকারণে কারো ওপর চড়াও হয় কিংবা মেয়েদের ওপর ভর করে, সে সমস্ত জিনদেরকে বধ করা যায়। প্রত্যেক জিনই বোতলে বন্দির পর ছেড়ে দেবার জন্য আকুতি মিনতি করতে থাকে। নানা সবাইকে তওবা করিয়ে ছেড়ে দিত। তবুও নানা গ্রামে গেলে খুব সতর্ক থাকতে বলতেন। বলা বাহুল্য যা কিছু কথা উল্লেখ করা যেতে পারে, যেমন পুকুরে একা একা গোসল করা যাবে না, সন্ধ্যার পরে চুন চুল এই জাতীয় শব্দ উচ্চারণ করা যাবে না, রাতের বেলায় মাছ মিষ্টি খেয়ে সুপারি চাবানো যাবে না। গভীর রাতে কেউ ডাকলে তাকানো যাবে না। সে ডাক যদি তিনবার হয় তাহলেই তাকানোর হুকুম আছে। নানার গলার স্বরে কেউ ডাকলেই তার মিষ্টি কথায় না ভুলে তার ছায়া এবং পায়ের পাতা দেখে নিশ্চিত হয়ে তারপরে বুঝতে হবে যে সে মানুষ কিনা। নানি ভয়ে সন্ধ্যার পরে বের হতো খুব কম, আমাদেরকেও দিত না। আমরা ছোট মানুষ ভয় থেকেও রাতের আধারে গানের কলি খেলার ঝোঁকটাই বেশি ছিল। একবার নানা একটি সাপরূপী জিনকে বোতলে পুরে ফেলে, কিন্তু নানি রাতের আধারে সেটিকে কেরোসিনের বোতল মনে করে মুখ খুলে ফেলেন এবং বিকট গন্ধে অপ্রস্তুত হয়ে নানাকে ডাকতে থাকেন। নানা দোয়া দুরুদ পড়ে জিনটাকে বোতলে ভরার আগেই সেটি পগার পার হয়ে যায়। বিপদ আসন্ন বুঝতে পেরে নানা ঘর বেঁধে দেন এবং খুব সতর্কতা অবলম্বন করতে থাকেন। কিন্তু শেষ রক্ষা হওয়ার আগেই বড় মামা সাপের কামড় খান। তার পুরো শরীর নীলাভ হয়ে যায়। সারা রাত চেষ্টা করেও যে কোনো কবিরাজ বিষ নামাতে পারছিল না। সোনার ঢোলক ব্যবহার করে সাপে কামড়ানো রোগীকে বাঁচানো যায় বলে গ্রাম দেশে প্রবাদ আছে। নানা সেই চেষ্টাও করেছিলেন, কিন্তু তাতেও ফল হয়নি। তারপর একদিন মামার জ্ঞান ফিরল। তার নীলাভ বর্ণ তখন আর নেই। আচমকা সুস্থ হওয়ার ঘটনায় পুরো গ্রামবাসী অবাক। নানাও স্বস্তির নিঃশ্বাস ছাড়লেন। কিছুদিন পর নানা স্বপ্নে দেখলেন কেউ একজন তাকে বলছে, এটা নমুনা সবে, এভাবে গোটা পরিবার শেষ হয়ে যাবে। নানা বাড়ি বাঁধলেন। ইমাম সাহেবকে কয়েকদিন বাড়িতে রাখলেন। ইমাম সাহেবের বেশ কিছু ভালো জিন ছিল, তারা নাকি নানাকে পাহারা দিত। এভাবেই দিন যাচ্ছিল। আমাদের আর কোনো সমস্যা হয়েছে বলে শোনা যায়নি। নানা গত হলেন, অর্থাৎ মারা গেলেন। তার নির্দেশ অনুযায়ী সব ঠিকঠাক ভাবেই চলছিল। নানা চলে যাবার না চলার কোনো কারণ তো ছিল না। হুকুমের বাইরে এক পা এগুলেই যে কোনো বিপদ প্রাণটা নিয়ে যাবে না এ নিশ্চয়তা কে দিতে পারত। এরপর ক্ষুদ্র ক্ষুদ্র কিছু ঘটনা ঘটে। একদিন রাতে মাঝরাতে বড় মামার ঘুম ভেঙে যায়। তিনি তার লেপের ওপর একটি মোটা সাপ আবিষ্কার করেন। খুব জোরে জোরে চেঁচান তিনি। সবাই এসে সাপটাকে মেরে ফেলে। সাপটি ফনা তোলা ছাড়া কাউকে ছোবল মারার বদসাহস দেখায়নি। ছোটবেলায় আমি একদিন পুকুরে গোসল করার সময় পাশের লেবু গাছে একটা সাপ দেখি। পুকুরে আমি একাই নেমেছিলাম। সে সাপটা তখন আর ছিল না। আমি চিৎকার করলাম। সাপটির দিকে তাকিয়ে সবাই আসার আগে সাপ কোথায় যেন উধাও হয়ে গেল। ভয়ের কথা হচ্ছে, সাপটির দিকেই আমি সবসময় তাকিয়েছিলাম, সেটিকে আমি কোথাও যেতে দেখিনি, বাট সেটা অদৃশ্য হয়ে গিয়েছিল। তো এই ছিল ঘটনা, এবং আশা করছি যে এই ঘটনাটা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে।